আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই চরকি, হইচই, আইস্ক্রিন, বায়োস্কোপ সহ ইন্টারন্যাশনাল এবং দেশি অন্যান্য ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন খুব সহজেই নিতে পারেন। তো যারা নিয়মিত বিভিন্ন কন্টেন্ট দেখেন বা খেলা দেখেন, তো তাদের প্রায়ই এরকম সাবস্ক্রিপশন নেওয়ার প্রয়োজন পড়ে। তো তারা আসলে অল্প টাকায় সবসময় সাবস্ক্রিপশন খুঁজে পান না, যার জন্য অনেক সময় অনেক টাকায় আপনারা সাবস্ক্রিপশন নিয়ে থাকেন, বা অনেকে বিভিন্ন ব্যাংক কার্ড না থাকার কারণে ইন্টারন্যাশনাল যে ওটিটি প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলোর সাবস্ক্রিপশন নিতে পারেন না। তো আপনাদের জন্য সহজ সমাধান হচ্ছে mygp অ্যাপ অথবা গ্রামীণ ফোনের যে কোনো রিটেল পয়েন্ট, সেখান থেকে বর্তমান কিন্তু তারা প্লে প্যাক নামে বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন বিক্রি করছে। তো আমরা যদি mygp অ্যাপে দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন তারা বিভিন্ন প্লে প্যাক এখানে দিয়ে রেখেছে। যেমন 67 টাকায় 30 দিনের একটা সাবস্ক্রিপশন রয়েছে এবং এখানে হচ্ছে 30 টাকা ক্যাশব্যাকও রয়েছে। এটাকে বলা হচ্ছে play pack bangla. তারপর রয়েছে 88 টাকায় রয়েছে প্লে প্যাক স্পোর্টস, এখানে 45 টাকা ক্যাশব্যাক রয়েছে, যেটা হচ্ছে টি স্পোর্টস থাকবে এবং আরও বিভিন্ন চ্যানেল থাকবে যেগুলোতে খেলা দেখায়। এরকম আরও বিভিন্ন ক্যাটাগরির প্লে প্যাক কিন্তু রয়েছে। 157 টাকার রয়েছে, 117 টাকার কিন্তু রয়েছে। তো এই প্যাকগুলো আপনারা নিতে পারবেন শুধু গ্রামীণ সিমে। আর আপনারা যেই গ্রামীণ সিমে এই প্যাকটা নেবেন সেই গ্রামীণ সিম দিয়ে আপনার ওই কাঙ্ক্ষিত অ্যাপটি লগ ইন করে নেবেন। আপনারা যদি উপরের দিকে একটু লক্ষ্য করেন যে আমাদের যে গ্রামীণ সিমটি দিয়ে এখানে mygp অ্যাপটি লগ ইন করা রয়েছে, আমরা আমাদের সেই গ্রামীণ সিমটি দিয়ে আমাদের হইচই এবং আমাদের চরকি কিন্তু লগ ইন করে রেখেছি। তো ভিউয়ার্স, আমরা যদি আমাদের হইচই অ্যাকাউন্টে চলে যাই তাহলে আপনারা দেখতে পারবেন যে আমরা my account থেকে যদি দেখাই, আমরা আমাদের যে নাম্বারটি দিয়ে mygp log in করেছি সেই নাম্বারটি দিয়ে কিন্তু এখানে আমরা হইচই অ্যাকাউন্টও তৈরি করেছি, যার জন্য আমরা mygp থেকে কোনো প্যাক নিলে কিন্তু আমরা সরাসরি আমাদের হইচইয়ের প্রিমিয়াম সাবস্ক্রিপশন পেয়ে যাব। সেমভাবে আমরা হচ্ছে আমাদের যে চরকি অ্যাকাউন্ট রয়েছে সেখানেও কিন্তু আমরা সেম নাম্বারটি ব্যবহার করছি, যার জন্য আমরা mygp থেকে বা রিটেল পয়েন্ট থেকে যদি সাবস্ক্রিপশন নেই সেক্ষেত্রে আমরা কিন্তু আমাদের যে নাম্বারটি অ্যাড করেছি সেই নাম্বারে প্রিমিয়াম সুবিধাটা বা সাবস্ক্রিপশনটা পেয়ে যাবো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের নাম্বারটি কিন্তু সেম রয়েছে। তো আপনারা mygp থেকে বা রিটেল পয়েন্ট থেকে প্যাক কেনার পর যে লিঙ্কটি পাবেন সেই লিঙ্কে সরাসরি ক্লিক করে দেবেন, অথবা আপনার যে কাঙ্ক্ষিত প্ল্যাটফর্মটি রয়েছে সেখানে গিয়ে সেম নাম্বার ব্যবহার করে একটা অ্যাকাউন্ট করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি নির্বিঘ্নে কন্টেন্ট উপভোগ করতে পারবেন। আর আরেকটা বিষয়, সবাই কিন্তু গ্রামীণ ফোন ইউজার নাও হতে পারেন, অন্যান্য প্যাকেজ ইউজারও হতে পারেন। সেক্ষেত্রে আপনি আপনার যে কোনো একটা গ্রামীণ সিমে যে কোনো প্লে প্যাক ক্রয় করবেন এবং সেই সিম দিয়ে আপনার হইচই, চরকি বা টি স্পোর্টস লগ ইন করবেন। লগ ইন করে আপনি অন্য সিমের ডাটা দিয়েও কিন্তু কন্টেন্টগুলো উপভোগ করতে পারবেন। তো এই হচ্ছে বেসিক্যালি বিষয়। আর আপনারা যদি চান সেক্ষেত্রে আমার থেকে হচ্ছে আপনারা এই প্যাকেজগুলো নিতে পারবেন। আমার থেকে যদি প্যাকেজগুলো নেন সেক্ষেত্রে আপনাদের সুবিধা হচ্ছে 67 টাকা, 88, 170 এবং 157 যে প্যাকেজটাই নেন না কেন আমি আপনাদের থেকে 30, 40, 50 টাকা এরকম ডিসকাউন্টে কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা চাইলে ডিসকাউন্ট মূল্যে আমার থেকে ওই প্যাকগুলো কিনতে পারেন, বা যারা চান যে mygp থেকে নেবেন mygp থেকেও ক্যাশব্যাকে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল বেসিক্যালি আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।